শুধু ব্যাংক দখল করে লুটপাট ও অর্থ পাচার নয়, ক্ষমতার অপব্যবহার করে নানা ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়েছিল এস আলম গ্রুপ। নিয়ম নীতির তোয়াক্কা না করে চট্টগ্রাম নগরী চেরাগী পাহাড় এলাকায় ২০তলা ভবন তৈরি করেছে এই শিল্প গ্রুপ। ক্ষমতার জোরে নির্মাণ বিধিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তৈরি করা এই বহুতল ভবনের মালিকের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
চট্টগ্রাম নগরীর অন্যতম ব্যস্ত চেরাগী পাহাড় এলাকায় বিল্ডিং নির্মাণের জন্য ২০১৮ সালে আবেদন করে এস আলম গ্রুপ। তবে বিল্ডিং নির্মাণের প্রয়োজনীয় শর্তাবলী ভঙ্গ করেই নির্মাণ কাজ শুরু করে প্রতিষ্ঠানটি। সিডিএ থেকে অনুমোদন ও কোনো ধরনের পরিবেশ ছাড়পত্র ছাড়াই ২০২৪ সালের জুলাইয়ের মধ্যে ২০তলা ভবন নির্মাণ করে ফেলে। এই ঘটনায় হতবাক খোদ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ।
আমরা অনেকগুলো কন্ডিশন দিয়েছি, যেহেতু সে আগেই মানে এটা বিল্ডিংটা করে ফেলছে, তার যে ডেভিয়েশন আছে, মানে বিল্ডিং প্ল্যান অনুযায়ী সে যতটুকু পায় বিল্ডিংটা তার থেকে বেশি করছে, বেশি করাটা তাকে ভেঙে ফেলতে হবে এবং যেটা প্ল্যানের মধ্যে আছে সেটা 10 গুণ জরিমানা দিতে হবে স্কোয়ার ফিট হিসেবে।
নগর পরিকল্পনাবিদরা বলছেন, একটি সুন্দর নগরী গড়ে তুলতে হলে দরকার সুষ্ঠু পরিকল্পনা ও তার বাস্তবায়ন। তাই আইন ভঙ্গ করে ভবন নির্মাণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা জরুরি বলে মনে করেন তারা।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে অবজ্ঞা করে তারা ভূমি ব্যবহারের ছাড়পত্র না নিয়ে অথবা ইমারত নির্মাণ নকশা অনুমোদন ছাড়াই তারা এই ধরনের ভবন তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং করেওছে। আমি মনে করি উন্নয়ন কর্তৃপক্ষকে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত, আইনগতভাবে যা প্রযোজ্য।
এই ভবন নির্মাণ ছাড়াও অসৎ উপায়ে সরকারি বেসরকারি জমি, খেলার মাঠ ও কারখানা দখল ও আত্মসাতের অভিযোগ রয়েছে এস আলম গ্রুপের বিরুদ্ধে। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।